এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। প্রিয় সুধীবৃন্দ, ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের এই অমূল্য বাণী খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। রাম নারায়ণ রাম।
সংগঠন তো টিকবে না, আবার গোলযোগের সৃষ্টি করবে। যেভাবে যে নির্দেশ দেওয়া হবে সেই নির্দেশ মতন কাজ করবে। এমন কোন কাজ, এমন কোন যেখানে দল বা দ্বন্দ্বের সৃষ্টি হতে পারে, কোনো আঘাতের সৃষ্টি হতে পারে, সেরকম কথা কখনো বলবে না। যারা নাম গান কীর্তন নিয়ে আসে, যারা মালা ফোঁটা নিয়ে আসে, তিলক নিয়ে আসে, তাদের যদি হয় কোনো সংগঠন থেকে, হয় সন্তান চক্র বা অ্যাকশন কমিটি বা বেদ প্রকার প্রচার কেন্দ্র, যে কোনো সংগঠন থেকে যদি বলে ওঠে যে তিলক দেবেন না, ওই দিয়ে কিচ্ছু হবে না, মালা দেবেন না, মালা পরবেন না, কিচ্ছু হবে না, কীর্তন করবেন না, কিচ্ছু হবে না, এরকম কথা বললে এটা ঠিক হবে না। এটা চিকিৎসার কথা নয়। চিকিৎসক বিবেচনা করে কথা বলবে, অবস্থার উপর কথা বলবে। তার মন তখনও সেইভাবে গড়ে ওঠেনি যতক্ষণ না পর্যন্ত তার মন যেই সংস্কারে রয়েছে সেই সংস্কার মুক্ত না করা অবধি অন্য কথা চলবে না। তাহলে সংস্কারকে মুক্ত করো, তারপর আস্তে আস্তে করে তাকে অন্য কথা বলা হবে। এর আগ পর্যন্ত শেষের কথা আগেই যদি বলে দেওয়া শুরু করো তাহলে দড়ি ছিঁড়ে যাবে। জঙ্গল থেকে বনের পশু যদি ধরে নিয়ে আসো তাহলে হঠাৎ পোষ বানাতে পারবে না, সে ছুটফাট করবে, আস্তে আস্তে করে পোষ বানাতে পারবে। সংস্কারের বন থেকে ধরে নিয়ে এলে তাকে হঠাৎ পোষ মানাতে পারবে না। তাকে পোষ বানাতে হলে অনেক কাজকলাপ কমাতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, তবে তো। তার আগেই তোমরা একবারই দেশ জয় করতে চাও, সেখানে অসুবিধা হয়ে যাবে। সেরকম কাজ করবে না, করলে সংগঠনের প্রতি কিন্তু অসুবিধা হয়ে যাবে। কোনো সংগঠনই রাখা হবে না, সব সংগঠন একেবারে বন্ধ করে দেওয়া হবে। এইসব করলে পরিষ্কার নীতি পরিষ্কার হবে, লক্ষ লক্ষ সন্তান, সবারই অধিকার আছে প্রচার করবে, সবারই অধিকার আছে এগিয়ে যাওয়া, সেইভাবেই কাজ করবে, সেইভাবেই চলবে। কারণ আমরা চাই না মামুলি ধারার পথে আমরা যাচ্ছি সত্যি, মামুলি পথ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সত্যি, কিন্তু মামুলি ধারাবাহিকতা নিয়ে আমরা চলতে চাই না। সেই ধারাতে সেই পথ দিয়ে আমরা আছি, সেই পথ ভেঙে দিতে চাই। যেইভাবে আজ হাজার হাজার বছর যাবৎ যেই পথ দিয়ে আজ সমাজ আসছে, যেই পথ দিয়ে আজ সমাজের সবাইকে সর্বনাশের পথে টেনে নিয়ে যাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করেছে, সেই পথ দিয়েই আমরা এগিয়ে আসছি ওই শয়তানগুলোকে ধরবার জন্য। সেই পথ দিয়ে আমরা সবাইকে বিভ্রান্ত করতে আসিনি, সেই পথ দিয়ে আসছি যারা এই সমাজে এই বিভ্রান্ত করছে যারা, এবং দল বাজি করছে যারা, সম্প্রদায় করে বেড়াচ্ছে যারা, জাতিগত নীতিগত বিবাদ বিচ্ছেদ করেছে যারা, সেই সমস্ত দোষ ত্রুটিগুলো ধরে সেগুলো পরিষ্কার করতে এসেছি, পরিষ্কার করতে চাই। আমরা এখানে নাম চিনতে আসিনি, এখানে নেতা সাজতে আসিনি, এখানে দেবতা ভগবান সাজতে আসিনি। যারা এখানে দেবতা ভগবান সেজে সমাজকে বিভ্রান্ত করেছে, সমাজকে যারা এক করতে পারেনি, সমাজের অভাব দূর করতে পারেনি, আত্মকেন্দ্রিক আজকের সমাজে যারা বিশেষ বিশেষ ভাবে যারা সুস্থে শুরু করেছে, আমাদের সামনে অন্যেরা মরে যাচ্ছে, আশ্রয়হীন হচ্ছে, আর মুষ্টিমেয় ব্যক্তি আমরা যারা ঘরে বাইরে ঘরে বাড়িতে বসে কাটাচ্ছি, এই তো আমরা কি বলবো। রাস্তার পরে একটা গাছ দেখেছি, গাছটা কেটে ফেলেছে এই পাশের বাড়ির লোক।
গাছটা ভালো একটা গাছ ছিল এখানে, আমি জানতাম না, আমি নিজে দেখেছি এই গাছটা কেটে ফেলেছে। কত অমানুষ হলে গাছ কাটতে পারে। একটা ভালো একটা কৃষ্ণচূড়া ফুলা গাছ ছিল, তোমরা দেখেছো অনেকে, লোকে বসে ওখানে আশ্রয় নেয় বলে তার বাড়ির অসুবিধা হয়, সেই গাছটা কেটে ফেলেছে। যারা এইরকম অমানুষ, এইরকম অমানুষদের সমাজে বাস, কে বাস করে এরকম? আমার 4 কোটি লোক এইরকম অমানুষ সমাজে যারা বাস করে, যারা থাকে, তাদের এইরকম বাস উপযোগী। ভালো বড় গাছটা কেটে ফেলে দিয়েছে, কারণ আমার লোকদের এখানে আশ্রয় নিয়েছিল, রোদ্রে তবে থাকতো, আমি জানতাম এখানে গাছটা কেটে ফেলেছে। এই হলো তাদের এখানকার সমাজের বসবাস। তারা বিজ্ঞ বিচক্ষণ বলে তারা নিজেরাদের যারা কৃতিত্ব বলে বলে, বুদ্ধিমান বলে বলে, এই সমস্ত শয়তান চালাকি যারা সমাজে যারা বলে বেড়ায় তাদের ধরবো আগে আমরা। আমার 4 কোটি সন্তান এইভাবে ছেড়বো না, ত্রুটি ধরে ধরে সবাইকে শায়েস্তা করে ছেড়ে দেবো, এইভাবে ছাড়বো না। থানা পুলিশ কোর্ট আমরা চিনি, আমরা জানি, আমরা দলবাজি করতে দেব না, সমাজে শয়তানি করতে দেব না, বান্দরামি করতে দেব না, আমি অযথা কাজ করতে দেব না। এই লক্ষ লক্ষ লোককে তৈরি করব এই শয়তানদের কিভাবে বিনাশ করতে হয়, কিভাবে শায়েস্তা করতে হয়, এই পাগলামি ছাগলামি মতলববাজি এবং শোষণগিরি আক্রমণকারী তাদের কিভাবে শায়েস্তা করতে হয়, এর আগে পথঘাট তৈরি করো। তার জন্য তারা কারো বাপদাদার 14 পুরুষের সম্পত্তি নয়, যে যা খুশি মতো ইচ্ছা মতন অত্যাচার অবিচার করে চালিয়ে যাবে, আর আমরা বসে বসে তামসা দেখবো, তা করতে দেওয়া হবে না। আমরা গদি চাই না, আমরা কোন রকম ইলেকশন চাই না, আমরা চাই আক্রমণকারীকে কিভাবে শায়েস্তা করতে হয় তার ব্যবস্থার জন্য আমরা প্রস্তুতি নিতে চাই। তাই প্রস্তুতি নিয়েছি, প্রস্তুতি নিচ্ছি যখন আমরা করবো। থানা পুলিশ আমরা অন্যায় কিছু করিনি, আমরা বাটপারি করিনি, জোর চুরি করিনি, ডাকাতি করতে যাইনি, ছিনতাই করতে যাইনি। আমরা দেখবো অযথা অন্যায় অবিচার যারা করে তাদের ত্রুটি ধরবো, তাদের শায়েস্তা করবো। এটা বেদের কথা, আইনের কথা। সুতরাং এইভাবে ছেড়ে দেওয়া হবে, এইভাবে চলতে দেওয়া হবে? মোটেই না, এভাবে চলতে দেওয়া হবে না। আমরা সেভাবে চলবে, সেভাবে কাজ করবে, ইচ্ছা মতো যে যা খুশি তাতে করবে। সে যত বড়ই লাট সাহেব হোক, যত বড়ই অফিসার হোক, যত বড়ই পুলিশ অফিসার হোক। আমি জওহরলালের সঙ্গে আমার কাছে দেখা করেছে, রাজেন্দ্র প্রসাদ দেখা করেছে, অনেক বড় বড় লোক দেখা করেছি, বিধান রায় দেখা করেছে, বহু বড় লোক দেখা করেছে। হাজত আমি অনেক পুলিশ হাজত করেছি, অনেক দেখেছি, বড় আমি কাউকে করি না, গ্রাহ্য আমি করি না। অনেক অনেক কেসে আমাকে ঝুলিয়েছে, অনেক ডাকাতের কেস, ছিনতাইয়ের কেসে আমাকে ফেলেছে। আমি হয় ফার্স্ট না হয় খালাস, আমিও সাহায্য করে ছেড়ে দিয়েছি। এই প্রফুল্ল সেন আমাকে কেসে ফেলে দিয়েছিল, এই প্রফুল্ল সেন আমার বাড়িতে গিয়ে ক্ষমা চেয়ে এসেছে, অন্যায় করেছি। তারা নেতৃত্ব স্থানে আছে বলে তারা যা খুশি অত্যাচার করেছে, তারা যা খুশি অত্যাচার করবে তো আমরা সহ্য করবো। বিষ দাঁতগুলো ভেঙে দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। কত আর মারবে, মরে তো আছি, মরার কত মারবে, কিন্তু কাউকে ছাড়বো না। এইসব শয়তানদের বিষ দাঁতগুলো ভেঙে দিতে চাই আমরা, একেবারে পরিষ্কার করে দেবো। সেইভাবে প্রস্তুতি নাও। যা খুশি অত্যাচার করতে শুরু করেছে, চারিদিকে অবিচার করতে শুরু করেছে। নাথ সাহেব এক একজনে টাকা শুষে শুষে ঘুষ খেয়ে খেয়ে এক একজনে বড় লোকগিরি করতেছে। এখানে এই সমাজের বুকে এই বড় লোকগিরি ছুটিয়ে দেওয়া হবে, টাকা বের করে দেওয়া হবে এক একজনকে। এক একজন বড় বড় সব 3 পয়সার লোক না, সব বড় বড় লোকের ফুটানি, এই ফুটানি সব বার করে দেওয়া হবে। শোষক গোষ্ঠীদের একেবারে পরিষ্কার করে ছেড়ে তছনছ করে দেওয়া হবে। তার জন্য আমি হনুমান গোষ্ঠী তৈরি করছি। আমি সাধু গুরু সাজতে চাই নাই, আমি মঠের সাধু নই, আমি আশ্রমের সাধু নই, আমি বুলেটের মতন কাজ করবো। পিছনে লেগে কিছু কেউ কিছু করতে পারবে না, একে তছ নচ করে ছেড়ে দেবো। তার কারণ আমি বাচ্চা বয়স থেকে এই শয়তানদের কিভাবে শায়েস্তা করতে হয় তার পথ ঘাট তৈরি করছি। এটাই বেদের কথা, এটাই ধর্ম। তোমাদের দেবতারা মারপিট করে দেবতা হয়েছে, সেটা তোমরা খেয়াল রেখে চলবে, সেভাবে তোমরা কাজ করবে। ওই সমস্ত আলগা কথা, ভাবের কথা, উচ্ছ্বাসের কথা, বৈরাগ্যের কথা, বৈরাগ্যের কথা আমি বলতে ইচ্ছুক নই। যে দেশের খাওয়া নাই, পড়া নাই, চলা নাই, থাকা নাই, আশ্রয় নাই, ওই বৈরাগ্যের কথা দিয়া প্রলেপ দিয়া মানুষকে বিভ্রান্ত করাটা আমি ঘৃণা বোধ করি। আমি চাই সম্পূর্ণভাবে বাস্তববাদের ভিতর দিয়া, বস্তুবাদের ভিতর দিয়া সমাজকে তৈরি করতে চাই। কি বলে শঙ্কর? হ্যাঁ, কই তুই বেটা? তৈরি হবি তো? আর এই উল্টা পুল্টা যদি কথা বলো কেউ, এই করো না সেই করো না, প্রত্যেকের প্রত্যেকের জানিয়ে দেবে, সন্তান দলকে জানিয়ে দেবে, আলোচনা চক্রে জানিয়ে দেবে। এইরকম যদি কোনো কেউ কথা বলে যে পূজা বন্ধ করো, এই করো ত্যান করো, এইসব কথা বলে যদি বন্ধ করে, তাহলে সব বন্ধ করে দেবো। কিন্তু পূজা কেউ কোনো অযথা কথা উক্তি করবে না। কথা না বা কথা জানা না শোনা না, সব ইচ্ছা মতন যে যা করছে সব উচ্চারণ হয়ে যাবে, তার চলতে দেওয়া হবে না। সমস্ত সংযত হয়ে কথা বলবে। যাই হোক।